ফাইনালি 2 বছর পরিশ্রম করার পর 300 ভিডিও আপলোড করার পর ফাইনালি গুগল অ্যাডসেন্স চিঠিটা পেলাম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
তো ফাইনালি এখন আমি আছি এইরকম একটা লোকেশানে। তো এখানে কিন্তু আজকের আমার বন্ধুদের দেখেছি যারা আমার সাথে ভিডিও করে। তো ওরা বাড়ি থেকে বেরিয়েছে, তো আমি কিন্তু অনেকটা আগে চলে এলাম এই কাগজটা নিয়ে। আজকে আমি এতটাই খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ওরা আসুক, তারপর ভিডিও স্টার্ট করব। তো দেখবে ভিডিওটা, আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, এই কাগজটার ব্যাপারে অনেক কিছু বলবো, আর এই কাগজের মধ্যে কি এমন আছে সবই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
ওরা কিন্তু এখন আসছে। এই যে কাগজটা দেখতে পাচ্ছ, এই কাগজটা এখন লুকিয়ে রাখবো। ওরা এসে কিন্তু কাগজটা খুঁজবে, কারণ ওদের কাগজের কথা বলে কিন্তু মানে বলেছি বলে আসছে ওরা। এ ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে আগে ওরা গাইস আসছে, ঠিক আছে? তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, দেখতে পাবে। ওরা আসছে, সবুজ আর সৈকত আসছে। অনেকদিন পর কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দুজনকে দেখা যাচ্ছে, ঠিক আছে? কি দেখাবো?
কি কাগজ দেখা আমাকে?
কোথায় কাগজ পাবো?
চুপ কর, দেখ ইয়ার্কি মারা বন্ধ কর, যে জন্য ডেকেছিস দেখা আগে কাগজটা দেখা।
কিছু নেই আমার হাতে, কিছু নেই। আর আমার
আমি যে জন্য এসছি সেইটা দেখা তুই।
তুই ফোন করে বলছি কি একটা কাগজ আসছে, আমি বুঝতে পারিনি কি কাগজটা দেখা আগে।
তুই বুঝতে পারছিস না কি হচ্ছে, শুধু মনের ভিতরে।
সত্যি কাগজটা দেখবি?
কি কাগজ দেখবো আমি, দেখা কি দেখা তুই।
সত্যি
সত্যি না।
এই ব্যাগের ভিতরে আছে, দেখ, তোরা নিজেরাই দেখে নে।
বন্ধুরা দেখো,
Google AdSense, oh my god.
আস্তে ছিঁড়ে যাবে, এই কাগজটা অনেক মূল্যবান।
যে জন্য আমরা এতদিন ওয়েট করেছিলাম সেটা আমরা আজকের ফাইনালি পেলাম। কতদিন পর
আমি যখন তোকে ফোন করি তুই বিশ্বাস করেছিলিস? হ্যাঁ,
ভাই এই 2 বছর পর এই গুগল অ্যাডসেন্স হাতে পেয়েছি ভাই, কি বলবো
বিশ্বাস হয়নি, এসে বলে এরকম মনে হয়নি যে এসে ভালো লাগে,
কেমন ফিলিংস হচ্ছে বল, কেমন?
ফিল হচ্ছে, এত ফিল। লোক বলতো যে ভিডিও করে তোদের কি হবে, কিছু হবে না, কাজ করবি যা, কিন্তু না, এই যে ভিডিও করার পর এই যে গুগল অ্যাডসেন্সটা আসবে আমরা এটা ভাবতে পারিনি।
বলে বোঝাতে পারবো না।
তো আজকে এসছে, ঠিক আছে। তো সন্দীপ দাদার কাছে কালকে এসেছিলো, আমাকে আজকে দেখালো এটা, ঠিক আছে। আমি বুঝতে পারলাম না যে এত সুন্দর এত ইয়ে হবে।
ফাইনালি 2 বছর পরিশ্রম করার পর 300 ভিডিও আপলোড করার পর ফাইনালি গুগল অ্যাডসেন্স চিঠিটা পেলাম। আর এই চিঠিটা কিন্তু আমাকে মুম্বাই থেকে দিয়েছে। আর এই চিঠিটা অনেকটা কিন্তু মূল্যবান। এই চিঠির নাম আজকে দিলাম সোনার হরিণ।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায়।
এটা পেয়ে যেমন আমরা খুব খুশি এবং আমাদের ফুল টিম মেম্বার ভীষণ খুশি যে এইটার জন্য আমরা এত কষ্ট করেছি। এবং হচ্ছে আমরা হচ্ছে এবার চেষ্টা করব তোমাদের সামনে যে প্রতিনিয়ত একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সপ্তাহে 3টে 4টে করে দেওয়ার চেষ্টা করব, যেটা আমরা আগে দিতে পারতাম না। এখন আমরা চেষ্টা করব যে হ্যাঁ দেওয়ার জন্য। হ্যাঁ, আর একটা কথা, আমরা এই ভিডিওগুলো করি বলে আমাদের বাড়ির থেকে এবং আমাদের আশেপাশে এবং মানুষজন আমাদের যেভাবে বলে, তো আমরা সেই জায়গাটাকেও আমরা এখন ঠিক রাখতে পারবো আশা করছি।
তো ফাইনালি পেলাম গুগল অ্যাক্সেস। এই জিনিসটা অনেকে হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। এই জিনিসটা যারা ইউটিউবে ভিডিও করো, এই জিনিসটা তাদের কাছে অনেক মূল্যবান জিনিস। এই জিনিসটা আমার অনেক আগে আসার কথা ছিল, কিছু ভুলের জন্য আমার একটু দেরি হয়ে গেছে। সত্যি আজকে আমি খুবই খুশি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন এই কাগজটার জন্য আমাকে ফোন করে না, তখন মানে চোখ থেকে জল আমনা আমনি পড়ে যাচ্ছে, এত আনন্দ। যখন হাতে পেয়েছি সারা রাত আমি ঘুমাতে পারিনি, মানে কাল রাতে এই কাগজটা এসছে, মানে ঘুমাতে পারিনি। তারপর সকালবেলা আমি ফোন করলাম সৈকতকে যে সেই কাগজটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, সেই জিনিসটা চলে এসছে, তোরা আয়। বলতে ও চলে, মানে সঙ্গে সঙ্গে চলে এসছে। ওর আজকে কাজে যাওয়ার কথা ছিল, কাজ ফাঁকি দিয়ে মানে চলে এসেছে। বল তোর দিক থেকে তুই বল, মানে অডিয়েন্সের কাছে কিছু বল।
ও এটা পেয়েও আমরা ভীষণ খুশি, কারণ এটা পাওয়ার জন্যেই আমরা এত কাজ করেছি। এবং মানুষের সব থেকে মানে কি বলবো, যে এত খারাপ খারাপ কমেন্ট এবং হচ্ছে মানে হ্যাঁ সে তো বলেছে বলেছে, বাট আমাকে পার্সোনালভাবে অনেকে ডেকে বলেছে, মানে সেগুলো হয়তো আমরা তোমাকে বলতে পারছি না।
কমেন্টস করেছি, আমাদের দ্বারা কিচ্ছু হবে না এটাই বলতো।
এরকম বলছে একটা ছেলে হয়ে তুই মেসেজে এইভাবে করছিস, ভালো লাগে কি এগুলো, এগুলো করিস না। আরও অনেক কিছু খারাপ কমেন্ট করেছে, কিন্তু লোকের কথা আমরা নেইনি, লোকের কথা মানে পিছনে ফেলে আমরা সবসময় দুজনে এগিয়ে গেছি। আরও আমাদের দাদা ভাইরা ছিল, তারাও সবাই সঙ্গে আছে, তারা আসতে পারেনি আজকে।
তো সবাই আসতে পারে না, এখন আসতে পারে না, কিছু কাজের জন্য আসতে পারে না।
হ্যাঁ,
তো একসাথে আমরা ভিডিও বানাবো। তো আমরা আজকে খুবই খুশি।
আর সত্যি ভীষণ খুশি যে এইটা আমরা হাতে পেয়ে। তবে তোমরা কখনো হাল ছেড়ো না, মানুষ অনেক কথা, অনেকে অনেক কথা বলবে, তবে দয়া করে বলবো, তোমরা হাত জোড়া করে বলবো যে তোমরা জীবনে জীবনে হাল ছেড়ো না, তোমরা অবশ্যই হাল ধরে থাকো, অবশ্যই পাবে, অবশ্যই পাবে, জিনিস পাবে অবশ্যই 100%, তোমরা হাল ছেড়ো না।
হ্যাঁ অবশ্যই সাকসেস পাবে, সাকসেস পাবে। তো চলো এই গুগল অ্যাকশনের ভেতরে কি এমন আছে তোমাদের দেখাবো। এটা আমি কিন্তু আগে কেটে নিয়েছিলাম, আর এর ভেতরে কিন্তু 6টা নাম্বার আছে, তেমন কিছু নেই, 6টা নাম্বার আছে। তো 6টা নাম্বার কিন্তু আমি দেখাতে পারবো না, কারণ এই নাম্বারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই নাম্বারটা কিন্তু মানে দেখানো যাচ্ছে না, কারণ আমি দেখাতে পারবো না। যাই হোক, তো যারা যারা ইউটিউবে ভিডিও বানাও তাদেরকে আমি বলবো, তোমরা যখন ইউটিউবে ভিডিও করা শুরু করেছো, তোমাদের 1000টা সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ করতে হবে প্রথমত, না হলে কিন্তু তোমরা এই কাগজটার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে না। তো এই যখন তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে বা 1000টা সাবস্ক্রাইব যখন পূরণ হয়ে যাবে, তখন তোমরা এই গুগল অ্যাডসেন্সের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। আর অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু মাস্ট মাথায় রাখবে তোমাদের যে ঠিকানাটা একটু ভালোভাবে দিবে, যাতে ভুল যদি হয় তাহলে কিন্তু আমার মতো দেরি করে কিন্তু গুগল অ্যাডসেন্সটা আসবে বা হয়তো অনেকের আসে না। তো আমার আগে আসার কথা ছিল, কিন্তু কিছু ভুলের কারণে তো দেরি হয়ে গেল। আর তো আমি চাই না যে তোমরা এরকম ভুল হোক আমার মতো। তো ফার্স্ট আমি বলবো ভালো করে নাম্বারটা দিবে আর ঠিকানাটা ভালোভাবে দিবে, যাতে তোমাদের ভুল যাতে না হয়। সত্যি বলতে গাইস, যখন আমি ইউটিউবে ভিডিও করা শুরু করেছিলাম না, তখন থেকে আমার মাথায় মানে একটাই চিন্তা হতো, কীভাবে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব, আমি কি পারবো 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে। তারপর আমি যখন ফার্স্ট আমি ব্লগ শুরু করি, মানে ফার্স্ট প্রথম আমি ভিডিও মানে আপলোড করেছিলাম, তখন আমার 300 ভিডিও মানে 300 ভিউজ এসেছিলো, ঠিক আছে। তখন আমার ওয়াচ টাইম কত দিয়েছিল জানো? 10 ওয়াচ টাইম। তখন আমি মানে মনের মধ্যে আমার একটা হচ্ছে যে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করব, আমি কি পারবো? তারপর আস্তে আস্তে ভিডিও করা শুরু করলাম, আস্তে আস্তে ওয়াচ টাইমও বাড়লো, মানে 20, প্রথম আসতো 10, তারপর 20, তারপর 30, এইভাবে আস্তে আস্তে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি। তো তোমাদের আমি বলবো যে যাদের ভিডিওতে ভিউজ কম আসে, একদিন না একদিন একটা ভিডিওতে দেখবে তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে দিবে। সেই ভিডিওটা তোমার, হ্যাঁ আমাদের দিয়েছে, সেটা আমার 1 লাখ ভিউজ এসছে, সেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছে।
তো যেটা আমাদের হয়েছিল সে একাই পূরণ করে দিয়েছে।
তো
তো তোমাদের একটাই কথা বলবো যে ভিডিও করা ছাড়বে না।
ছাড়বে না। অনেকে অনেক কথা বলে, আমাকে বলতো যে ভিডিও করে কি হবে, ভিডিও করে কোনো লাভ নেই, সোশ্যাল মিডিয়া যারা জানে না এই কথাগুলো বলে। তো আমার বাড়ি থেকে অনেকেই বলেছিল, মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই কাজ কর, তুই কাজ কর, লাভ আছে। আমার স্বপ্নে ইউটিউবে কিছু একটা করে দেখাবো। তো ফাইনালি ইউটিউব থেকে এই কাগজটা দিয়েছে, আমি খুবই খুবই খুশি। আর আমিও চাই তোমাদের ভালোবাসায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তোমরা যদি না পাশে থাকো তাহলে কোনোদিনও এই কাগজটা আমি হাতে পেতাম না। আর এইভাবে আমার পাশে থেকো সবসময়ের জন্য।
তো বন্ধুরা, তোমাদের সামনে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, কি বলো তো, যে আমাদের 2 বছর যে এই যে জার্নি করেছি, এই জার্নিটা কেমন গিয়েছে আমার এবং সন্দীপের এবং আমাদের টিম মেম্বারের, সেই টিম মেম্বার আমি সেই গল্পটাই তোমাদের সামনে একটুও তো বলাই হয়নি এবং ও বলতেও ভুলে গেছে যে এই জিনিসটা শুধু হাতে মানে পেয়েছি, মানে এটা পাওয়াতে সব কিছু ভুলে গেছি। হ্যাঁ, আমরা কিভাবে জার্নিটা করেছি, আমাদের পরিবার থেকে সবসময় প্রেশার তো আসতোই আসতো এবং বাইরে থেকে আসতো, আমি তোমাদেরকে বলেছি পরিবার থেকে কীভাবে প্রেশার আসতো যে ভাই ওসব করিস না, আমার দিদিও বলতো এবং বাড়ি থেকে মা বাবা সবাই বলতো যে হ্যাঁ ভিডিও করিস না, গরিবের ছেলে কাজ কর, কাজ করে খা, ওটাই, ও তো সব কী করবি বল, ভিডিও করে কিছু হয়?
বাড়িতে সবসময় বলতো।
হয় না। তো সেই দিক থেকে সন্দীপও মাঝে মাঝে আমাকে বলতো,
আমাকে বলতো সবসময় প্রেশার দিত বাড়ি থেকে। তো সৈকত আমাকে এটাই বলতো যে কোনো দিনের জন্য ইউটিউব কোনো দিন ছেড়ে যাস না, আমি তোদের পাশে আছি। আমার টিম মেম্বার সত্যি বলতে সবসময় পাশে ছিল, কেউ না কেউ না থাকুক কিন্তু আমার টিম মেম্বারটা সবসময় পাশে ছিল। তার থেকে বেশি কিন্তু আমাকে সৈকত সবসময় ফোন করে বলতো, কী রে আজকে ভিডিও আপলোড করিনি কেন, কী এমন হয়েছে? আমি ওদের বলতাম না আর ভিডিও করবো না, আমার দ্বারা ভিডিও হবে না, বাড়িতে প্রেশার করছে এরকম, আর আমার ভিডিও করবো না, আমি কাজে চলে যাবো। তো ও বলতো এই ভুলটা কোনো দিনও করবি না, তুই যেমন ভিডিও করছিস ভালো হচ্ছে করে যা, একদিন তুই সফলতা পাবি। সত্যি আমি ভাবতাম না, মানে ভাবিনি কোনো দিন যে এই জিনিসটা আমার হাতে আসবে। আর তুই কিছু বল, আমি মানে বলতে পারছি না আজকে এতটা মানে আনন্দে আছি আমি।
কি বলবো বলো তো বন্ধুরা, মানে এটা পেয়ে সব থেকে বড় খুশি, যেটা এটা হচ্ছে স্বাভাবিক একটা হয়ে থাকে আর কি। একটা আমাদের এরকম মধ্যবিত্ত বলাও ভুল হবে, আমরা দিন আনা দিন খাটা খাওয়া বাড়ির ছেলে, সবাই কাজ করি, এও কাজ করে, আমরা সবাই কাজ করি। কাজ করার ফাঁকে ফাঁকে আমরা ভিডিও করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস, আমি আর কি এই জায়গায় দাঁড়ানোর আর একটা কারণ সন্দীপ তো রয়েছে, এবং হচ্ছে আমাদের বাড়িতে একটা কিস্তি মানে একটা লোনের একটা ম্যাডাম আসতো। ম্যাডাম আমার ভিডিও দেখে এখন হঠাৎ হচ্ছে আমার মার কাছে গল্প করছে যে আচ্ছা তোমার ছেলে তো খুব সুন্দর ভিডিও বানায়, বলে আমার মা গল্প করছে, বলে হ্যাঁ বানায়, কিন্তু বারণ করি শোনে না তো। বাট সেই জায়গা থেকে আমার ম্যাডামটাই বলছে যে না ভিডিও করা তো ভালো, অবশ্যই কাজ ভালো, অবশ্যই করুক। তখন থেকে আমার মা বলতো যে না ঠিক আছে কর, সেই জায়গা থেকেই বলতো।
যারা জানে তারা, হ্যাঁ যারা জানে তারা এই সব মানে আমাদের ইয়ে দেয়, আর যারা জানে না তারা এইসব বলে বেকার, ইয়ে করে কী হবে। ওই জন্য বলবো যারা যারা ভিডিও করছো তাদেরকে বলবো তোমরা তোমাদের নিজেদের ক্যারিয়ার দিকে এগিয়ে যাও, একদিন তুমি সফলতা পাবে ইউটিউবে। আমি কথা বলছি ইউটিউব হোক আর ফেসবুক হোক, যে যেমন ভিডিও করছে করে যাও, একদিন তোমরা সাকসেস পাবে, এটাই আমি বলবো।
একদম একদম আমাদের সাকসেস তো পাবেই পাবে, এটা আমি 100% বলতে পারি, যেটা আমরা পেয়েছি আজকে।
তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা এখনও গুগল অ্যাডসেন্স কাগজটা পাওনি, অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছ, অবশ্যই আমাকে কমেন্ট করো, তাদের যদি আমি হেল্প করতে পারি অবশ্যই আমি হেল্প করবো। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে মানে কমেন্ট করতে পারো। আর নেক্সট ভিডিওটা কিন্তু ধামাল হতে চলেছে, কারণ আমাদের টিম কিন্তু আবার একসাথে হয়েছে, এবার ধামাকা ধামাকা সেই তোমাদের শর্ট ফিল্ম আসতে চলেছে, এতদিন দিয়ে দিতে পারিনি।
সবাই একসাথে হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এরপর থেকে ধামাল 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 ভিডিও আসতে চলেছে।
খুব শীঘ্রই একটা ভিডিও দেবো, এই সপ্তাহের মধ্যে চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার জন্য।
চলো দেখতে থাকো, হ্যাঁ চেষ্টা করো। তো টাটা,
টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।